আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের মতোই কাজ শুরু করে দিয়েছি। আর সাইডটাতে এসে দেখি যে পাশে বিড়াল বসে আছে। বিড়ালের কিন্তু অনেক শীত, আর ওরা হচ্ছে এই চুলার পাশে বসে আগুন পোহায়। এখানে আমি সকালে নাস্তার জন্য ভাজি করে নিচ্ছি, রুটি দিয়ে আর ভাজি দিয়ে খাবো। তো আমার নাস্তা বানানো হয়ে গিয়েছে, এখন এটা খেয়ে নিব। বাসায় সবাই খেয়ে নিয়েছে। বাসায় যদি মেহমান আসে তাহলে একদিকে যেমন খুশি হয়ে থাকি, আবার অন্যদিকে দুশ্চিন্তায়ও পড়ে যাই যে ঠিকমতো আপ্যায়ন করতে পারবো কিনা বা ঠিকমতো সমাধান করা হবে কিনা। তো হঠাৎ করেই জানতে পারলাম যে মেহমান আসবে বাসায়, মানে তারা এসে সকালে নাস্তা করবে, তারপর আবার চলে যাবে। ফ্রিজেও তেমন কিছু ছিল না, এই জন্য আর বেশি চিন্তা হচ্ছিল, কারণ সকালবেলা উঠে বাজারে যাবে, তারপর বাজার থেকে বাজার করে আনবে, তারপর নাস্তা করা হবে, এই জন্য একটু বেশি ভয় লাগছিল। আমি রাতের বেলায় সব কিছু গুছিয়ে রাখছিলাম। এখানে চাল ভিজিয়ে তারপর ব্লেন্ডার করে নিয়েছি। অনেক রাত হয়ে গিয়েছিল, তারপর সব কাজগুলো একটু একটু করে করে নিচ্ছিলাম, যাতে সকালবেলা উঠেই আমি জাস্ট বাজার করে আনলে সেগুলো দিয়ে রান্না করতে পারি। সকালের নাস্তাটা কিন্তু একটু টাইমের মধ্যেই করতে হয়, তো সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছিল যে টাইমের মধ্যে সব কিছু করতে পারবো কিনা, আমাদেরকে ঠিকমতো আপ্যায়ন করা হবে কিনা। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ ছিলে নিয়েছি, এগুলাকে তারপর কেটে রাখবো সকালের জন্য। আমার শ্বশুরবাড়িতে একটা জিনিস খেয়াল করেছি যে যত বড় মেহমানই আসুক না কেন বা যত বড় আত্মীয় স্বজনই হোক না কেন, তারা সকালের নাস্তাটা বাইরে বসেই করে, চুলার পাড়ে বসে। তাই ঘর গোছানোর তেমন একটা ঝামেলা থাকে না, একদম নর্মালভাবেই থাকে। আর এখানে আমি শোকেস থেকে থালা বাসনগুলো নামিয়ে নিয়েছি। এগুলা ধোয়াই আর কি, ধুয়ে তো রেখেছি, কিন্তু তারপর আবার নামিয়ে নিয়েছি, যে হালকা একটা ধুয়ে তারপর পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এখানে রাতের খাবারের পর এই থালা বাসনগুলো হয়েছিল, তো ভাবছিলাম এগুলো ধুয়ে রাখবো, কিন্তু এত ঠান্ডা যার জন্য ধুয়ে রাখতে পারিনি। তো মেহমান এসেছে, তারপর তারা খেয়ে দিয়ে চলেও গিয়েছে। আর আমি এখানে সময় পেয়ে পড়তে বসে গিয়েছি, কারণ সামনেই আমার এক্সাম, এই জন্য। আল্লাহ হাফেজ।